আজ করব ডিমের একটা রেসিপি। তো ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমটাকে হাফ করে নেব, একদম সমান করে হাফ করে নেব, এরকমভাবে হাফ করে নেব। তো ডিমটাকে হাফ করে নিলাম। এখন আমি ডিমের কুসুমটাকে আলাদা করে নেব। সবগুলো ডিমের কুসুম আমি আলাদা করে নেব। তো ডিমের ডিমের কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে দেব একটু পেঁয়াজ কুচি, দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি, দিলাম একটু নুন। এখন আমি এগুলো সব একসাথে মেখে নেব। আমি চামচ দিয়েই মাখছি, এটা চাইলে আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন, যার যার সুবিধা মতন সেটা করে নেবেন। তো ভালো করে এটা আমি মেখে নেব। তো এটা সব সমস্ত উপকরণ দিয়ে মেখে নিলাম। এখন আমি এই ডিমের ফাঁকা ফাঁকা ডিমগুলোর মধ্যে এগুলো কুসুমগুলো ভরে দেব। এরকমভাবে সবগুলো ডিমের মধ্যে আমি ভরে দেব। তো কুসুম দিয়ে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে যে ডিমের মিশ্রণটা তৈরি করেছিলাম এগুলো সব ডিমের মধ্যে ভরে নিলাম। এখন আমি একটা ব্যাটার তৈরি করব। নিলাম এখানে তিন চামচ ময়দা, হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার, দিলাম একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখন আমি ডিমগুলোকে ময়দার ব্যাটারে ডুবিয়ে একটু ভেজে নেব। ব্যাটারে ডুবিয়ে ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়নে দিলাম। দিলাম পেঁয়াজ কুচি, দিলাম আদা বাটা, রসুন বাটা, দিলাম নুন। ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কিছু বেসিক মশলা নিয়েছি, যেমন নুন, হলুদ আর সরি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। মশলাটাকেও দিয়ে দিলাম। এখন দিয়ে দেব দু চামচের মতন টক দই। তো দইটা দিয়েও ভালো করে কষিয়ে নিলাম। এখন একটু জল দেব, একটু জলটা দিলাম, একটু ফুটতে দেব। জলটা ফুটে গেছে, ডিমের বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ফুটতে দেব। এখন দিয়ে দেবো খানিকটা ঘি।
দিয়ে একটু মিশিয়ে নেব ঘিটা। রান্না কমপ্লিট, এখন আমি নামাবো, পরিবেশন করব। তো ডিম সবজি নামিয়ে নিলাম। এইটা হচ্ছে, এই রেসিপির নাম হচ্ছে ডিম পুরি। এটা কিন্তু আমার রেসিপি না, এটা হচ্ছে ঠাকুরবাড়ির রেসিপি। আজ পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আজ আমি ঠাকুরবাড়ির একটা রেসিপি, এই রেসিপিটা আমি তৈরি করলাম। তবে এখানে আমি কিছু এক্সট্রা মশলা আমি যোগ করেছি, যেমন মেন রেসিপিতে কোনো বেসিক মশলা ছিলই না, শুধু নুন হলুদ এইগুলোই ছিল, কাঁচা লঙ্কা। আমি একটু মশলার গুঁড়ো, জিরে ধনে এগুলো একটু এক্সট্রা যোগ করেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আর সেই সাথে প্রত্যেক দিনের মতন রিকোয়েস্ট, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।